আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ মাটির ব্যাংক দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন মাটির ব্যাংকে টাকা রাখতে, তাহলে ওই ব্যক্তির প্রচুর আয় হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মাটির ব্যাংকে পয়সা রাখতে, তাহলে ওই ব্যক্তি বেকার হলে ওই ব্যক্তি কোনো চাকরি পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মাটির ব্যাংকে টাকা ভর্তি, তাহলে ওই ব্যক্তির মনের ইচ্ছা পূরণ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মাটির ব্যাংক খালি অবস্থায় দেখেন, তাহলে ওই ব্যক্তি অভাবে পড়তে পারেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মাটির ব্যাংক ভাঙা বা ভাঙতে দেখেন, তাহলে ওই ব্যক্তি কারো কষ্টে পাশে দাঁড়াবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মাটির ব্যাংক কিনতে, তাহলে ওই ব্যক্তি অনেক হিসেবি হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মাটির ব্যাংকে টাকা চুরি করতে, তাহলে ওই ব্যক্তির খারাপ সময় আসবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।